অসিতবাবু, আপনি বাড়িতেই আছেন? আপনার সঙ্গে একটু দরকার ছিল আমার। কী ব্যাপার, আপনি আমার বাড়িতে হঠাৎ? সেদিনকে তো আপনি যা বলার বলে দিয়েছেন আমাকে, আজকে হঠাৎ করে আমার বাড়িতে কি করতে এসেছেন? দেখুন, আপনি উত্তেজিত হবেন না খুব, আমি মানছি আমার সেদিন একটু ভুল হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা চাইছি, কিন্তু দরকারটা তো আপনার, আপনার দরকারই আমি এসেছি। কি জানেন তো, দরকারটা আমার, আমি জানি, কিন্তু আপনার কাছে অনেক আশা নিয়ে গিয়েছিলাম, কারণ ছোটোবেলা থেকে আমার অভিনয় করার প্রচুর স্বপ্ন ছিল। কারণ আমি ভেবেছিলাম আপনি হয়তো একটা সুযোগ আমাকে করে দেবেন, কারণ আপনি অভিনয়ে যেই এত সুন্দর পাঠ করেন ভালো মানুষের, সেটা আমি বুঝতে পারিনি যে আপনি বাস্তবটা আপনার মানে একটা অমানুষ, আর আপনি অভিনয়ে মানুষের পাঠ করে দেখাচ্ছেন। ছি, আপনার মতো মানুষের লজ্জা হওয়া দরকার। দেখুন, সেদিন আমি একটা প্রবলেমের মধ্যে ছিলাম, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, প্লিজ প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না। আপনি আপনি যেই কাজের জন্য গিয়েছিলেন আপনাকে আমি সেই কাজটা পাইয়ে দেবো, আপনার অভিনয় করার স্বপ্ন আপনাকে আমি সেই জায়গায় ফিরিয়ে দেবো, প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আপনি আজকেই আমার সঙ্গে চলুন। দেখুন, আপনার মতো ঋত্বিমার্কা একটা ফিল্ম মেকারের কাছে গিয়ে আমার ভবিষ্যৎ নষ্ট করে কোনো লাভ নেই। আমি যেটা করছিলাম আমি সেটাই করব। আমি ধরে নেবো, আমি ইজিভাবে ধরে নেবো যে অভিনয় করার স্বপ্ন আমার ভাগ্যে নেই। প্লিজ আপনি এখন আসুন। আমি মানছি আপনার সঙ্গে সেদিন একটু খারাপ ব্যবহার করে ফেলেছি, কি মুশকিল, কিন্তু একটা সুযোগ আমাকে দিন। আমি এত বড় একটা অভিনেতা হয়ে আমার এতটাই আত্ম অহংকার হয়ে গেছিলো যে আমি মানুষকে মানুষ বলতাম না। প্লিজ, আমি জীবনে না কোনো ভালো কাজ করি নাই, আমাকে একটা ভালো কাজ করার সুযোগটা আপনি করে দিন প্লিজ, আমাকে এইভাবে অবহেলা করে তাড়িয়ে দেবেন না। আরে এত দিমাগ কিসে আপনার? বানাচ্ছেন তো সিনেমা, ক্যান্সার ওষুধ তো বানাচ্ছেন না। তাও আপনার মতন মানুষকে দেখে আমার সিনেমা করার মতন আর সেই মানসিকতা নেই। প্লিজ আপনাকে জোরাত করে রিকোয়েস্ট করছি, আপনি বেরিয়ে যান। বেশ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আপনি যখন একান্তই চাইছেন না, তাহলে আপনাকে আর জোর করবো না।
সত্যিটা হলো এটাই, যে মানুষ ভালো আছে সে মানুষেরই খোঁজখবর মানুষ নেয়, আর যে মানুষ খারাপ আছে তার দিকে ফিরেও তাকায় না, ভালো আছে তো দূরের কথা। ভিডিওটাতে আপনারা কি বুঝতে পারলেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।